আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন? ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন? ভেড়া নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা? এগারো এগারোটা নিয়ে আসছেন। আপনি কি ব্যবসা করেন? ভেড়ারই ব্যবসা করেন? আপনার সাথে আর কেউ আছে নাকি আপনি একাই ব্যবসা করেন? সবাই আছে না? এগারোটা ভেড়া নিয়ে আসছেন। তো আপনি যেইগুলো ধরে আছেন এগুলো কি আশেপাশে আপনার সবগুলা? এগুলো কি আপনারই সব? আপনি এই যে এটা ধরে আছেন, এটা দাম কত টাকা চাচ্ছেন? এটা পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। তো এগুলা বেচা বিক্রির দাম কেমন? কাস্টমার কেমন দাম বলছে এগুলা? এগারো বারো বলছে, আপনি পনেরো বলছেন। তা আপনারা কোন কোন হাটে যান? কাকন হাট আর তার মানে প্রায় আশেপাশে সবগুলো হাটে যান। তারপরে আরও দেখতে পাচ্ছি আমরা এই যে, তারপরে এটা কেমন দাম চাচ্ছেন? এটা ওরকমই দাম। তারপরে ছোট ধরনের কি আপনার কাছে রয়েছে? এগুলাও আপনার? ওগুলা ওগুলা এগুলা সবগুলাই আপনার না? তো আসলে এই যে এটা, এই যে বড়টা দেখতে পাচ্ছি, এটা দাম কেমন চাচ্ছেন? এগুলা বাইশ হাজার টাকা দাম। তো এগুলা কেমন দামে বিক্রি হয় আর কি? আঠারো উনিশ হাজার। তো আপনাদের তো তার মানে সব ধরনের সব কোয়ালিটির ভেড়া আপনাদের কাছে পাওয়া যায়, পাওয়া যায় না? তো আপনার বাসা কোন জায়গায়? বহিপাড়া। বহিপাড়া। আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? হ্যাঁ, ওই দিক গেলে দিবে না ভাই? আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? Mobile number,
দশ জন না
তো মোবাইল নাম্বারটা যদি আপনাদের বলতেন, মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one seven double four
Zero one seven double four উনচল্লিশ তেইশ তেত্রিশ।
উনচল্লিশ তেইশ তেত্রিশ।
তো আপনাদের কাছে সব সময় এ ধরনের মেলাগুলো থাকে না? তো আপনার নামটা যদি বলতেন।
হ্যাঁ, হাবিবুর।
নাম, আপনার নাম?
হাবিব
হাবিবুর। আপনার বাসা কোথায়?
ওই পাড়া।
বইপাড়া। আপনারা এক জায়গায় না? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সকল ভেড়া এই হাবিবুর ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারেন, কিন্তু অযথা কেউ ফোন দিয়েন না, প্রয়োজন ছাড়া কেউ ফোন দিবেন না। আর প্রয়োজন থাকলে যে কোনো কাজে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে, ভেড়া লাগলে আপনারা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই।
এটা বাবা অরিজিনাল একদম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কয়টা ভেড়া নিয়ে আসছেন?
ওই আরেকটা দাও। ভেড়া নিয়ে এসেছি আমি পঁচিশটা।
পঁচিশটা। ওরে আল্লাহ, আপনার তো আপনারই তো হাটে জায়গা দেওয়া যাবে না যতগুলো নিয়ে আসছেন আপনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকু চাচা পঁচিশটা ভেড়া নিয়ে আসছে।
এটা ছোট হয়ে গেল।
তো আপনারা কি শুধু ভেড়ারই ব্যবসা করেন?
ভেড়া ছাগল কম, খালি গারল, খালি গারল,
শুধু গারল নিয়ে আসেন না?
খালি গারল।
তো আপনার এই গারল গোড়ার দাম যদি একটু জানা জানাতেন আপনার আমাদের।
এটা ন হাজার পাঁচশো, দশ হাজার।
এই যে আপনি যেটা হাতে ধরে আছেন এটা ছুটাছুটি করছে, এটা দাম কেমন?
এটা ন হাজার পাঁচশো।
এটা ন হাজার পাঁচশো টাকা। এটা গারল না?
জি অরিজিনাল
অরিজিনাল গারল। এগুলা বেচা বিক্রির দাম আসলে কেমন?
ন হাজার টাকা করে।
ন হাজার টাকা করে। এগুলা এরকম দামে বিক্রি হয় দশ।
ন হাজার পাঁচশো চাই, দশ হাজার চাই, ন হাজার টাকা করে বেঁচে কিনা।
ন হাজার টাকা করে বেচা কিনা করেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই যে বড়োটা, বড়োটা তো আপনার না না?
আমার এটা
তো বড়োটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার।
এটা দাম আঠাশ হাজার টাকা দাম,
একবারে অরিজিনাল ন্যাচ দেখেন, ন্যাচ
অরিজিনাল। তো বন্ধুরা দেখেন, ম্যাচটা দেখলে বুঝতে পারবেন দারুণ।
এই যে ন্যাচ, এ দুই দাঁত, দুই দাঁত।
আর তো এটা দুই দাঁত হয়েছে, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার, গ্রাহকে বলছে বাইশ হাজার,
আঠাশ হাজার। এটা কি দাম? গ্রাহকে বাইশ হাজার টাকা বলেছে, আপনি আঠাশ হাজার টাকা বলছে, তার মানে প্রায় দাম কাটছে গেছে কিছুটা।
আমি আঠাশ চাইছি। হ্যাঁ,
তো আপনারা যে এই যে হাটে যান, কোন কোন হাটে যান?
আমি রহনপুর, কেদাকোপা, বটতলা, চাপাই।
চাপাই, এইগুলো হাটে যান না? তো এগুলো হাটে গেলে আপনাকে পাবে।
জি হ্যাঁ, পাবেন ইনশাল্লাহ।
তো আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, zero one seven two five
Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
zero one আটষট্টি বাহাত্তর।
তো আপনার নামটা যদি বলতেন আঙ্কেল।
জি, মোহাম্মদ ফরিদ, ফরিদ উদ্দিন।
মোহাম্মদ ফরিদুদ্দিন।
এই হলো গাড়লের শ্রেষ্ঠ ব্যবসায়ী ফরিদ।
তো তো মোহাম্মদ ফরিদুদ্দিন এই আঙ্কেলের কাছ থেকে চাইলে কিন্তু এসব গারল ক্রয় করতে পারেন, যোগাযোগ করতে পারেন ফোন নম্বরে।
জি,
কিন্তু অযথা কেউ মোবাইল ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ তিনি একজন ব্যবসায়ী মানুষ। তো এসব দেখতে পাচ্ছেন গারলগুলো সবগুলাই কিন্তু অরিজিনাল জাতের বলছে কাকা, সবগুলাই অরিজিনাল বলছে।
একবারে অরিজিনাল, অরিজিনাল।
তো চাইলে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, অথবা বিভিন্ন হাটে যায় সেখান থেকেও ক্রয় করতে পারেন। আচ্ছা আঙ্কেল থাকেন।